তো পল্লী টিভিতে আমাকে এখানে একটা ভিডিও আপলোড হয়েছে তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পড়লে টিভিতে আপলোড হবে তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো আবার অনেক ভালো লাগলো তো পল্লীগ্রাম টিভিতে হারুন ভাইকে আমি কিছু বলবো তো হারুন ভাই কী বললো ভিডিওতে যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি মেরে কিনে ঘুরতে যাই হোটেলে থাকি সিগারেট খেয়ে বেড়াই রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না আর তুমি তো নিজের মুখে বললা যে আমার বয়স ষোলো আমার বয়স ষোলো বছর আপনারা হয়তো জানবেন আপনারাও জানেন এই ব্যাপারটা তো আপনারা আর বিচারটা করবেন কমেন্ট অবশ্যই বলে যাবেন আর তুমি কি বলেছিলা আমি নাকি তোমার ছোট ভাইয়ের মতো তাহলে কি একটা বড় ভাই পারে তার ছোট ভাইয়ের দুর্নাম করতে তা আবার সোশ্যাল মিডিয়াতে আসলে তুমি আমাকে ছোট ভাই হিসাবে ভাবোই নি যদি তুমি ছোট ভাই হিসাবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়া এইসব ভিডিও বলত না কিন্তু তুমি আমাকে ছোট ভাই হিসাবে ভাবোই নি আর তারপরে বলবো মিলন স্যারকে তো মিলন স্যারকে আমি যথেষ্ট সম্মান করি তো মিলন স্যার বললো যে ছবিকে অনেক ভালো ভাবতাম আর দিন দিন তার ব্যবহার অনেক খারাপ বললেন আমি নাকি আপনার সামনে সিকার খেয়ে বেড়াই এই করি ওই করি কিন্তু আপনি কি একবার আপনি কি বুকে বলতে পারবেন যে আপনাকে আমি খারাপ ভাষায় কথা বলেছি আপনাকে আমি আপনাকে আমি আপনার সামনে আমি সিগারেট খেয়েছি বলতে পারবে কখনো বলতে পারবে না কিন্তু আজ সোশ্যাল মিডিয়াতে কে কেন বললেন যে আমি অনেক খারাপ ছেলে এই করি ওই করি আপনি আপনার বাড়িতে আপনার বাড়িতে আমি গিয়েছি তো দেখেছেন যে আমি কেমন ছেলে আমি বলবো না যে আমি ভালো ছেলে যেটা আপনারা বলেছেন তারপরে আছে মতিউলদা মতিউল কি বললেন যে সফি অনেক খারাপ ছেলে তাকে বুঝিয়েছি সে আমাদের কথা বোঝেনি তো মতিউলদা তুমি আমাকে কবে কবে বোঝালে বলো কোন দিন বোঝাও নি তুমি ভুলে যাচ্ছ একটা কথা ছাতে মনে আছে একদিন আমি তুমি আর উসমানদা ছিলাম আমি তো ফোনের স্ক্রিন আর তোমরা ব্যাটারি কি বললাম হ্যাঁ কী বলেছিলাম তোমরা ব্যাটারি কেউ কেউ এ বলেছিলাম আমি ভিডিওটা দেখলাম তো যখন আসলে তুমি আমাকে কখনো বোঝাও বোঝাওনি আসলে তুমি আমাকে কখনো বোঝাওনি তুমি আমাকে যে সব কথা বলেছিলা সেই সব কথা রেকর্ডিং কিন্তু আমার ফোনে আছে আমি পারলে কিন্তু এখন শোনাতে পারি তোমার সব কথা সাথে মনে আছে কি তোমার কথা মনে পড়ছে যে তুমি আমাকে কি বলেছিলা বলেছিল সে রেকর্ডিংটা কিন্তু আমার ফোনে আছে সেই রেকর্ডিংটা আমি আমার মালিককেও শোনাইনি কারণ আমি তোমাদেরকে অনেক সম্মান করি অনেক ভালোবাসি আমি যেদিন টিভি থেকে বেড়ে এসেছি সেদিনও আমি পারতাম পলিয়াম টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে পলিয়াম টিভিকে গালাগালি করতে পলিয়াম টিভি আমাকে নিজে ইচ্ছে বের করে দিয়েছে বলতে পারতাম কিন্তু বলিনি কারণ আমি নিজে পলিয়াম আমি থেকে বেড়ে এসেছি আর তুমি বললে আমাকে বুঝিয়েছো তুমি আমাকে জীবনেও বোঝাও আমি এখন যদি মন চাই রেকর্ডিংটা আমি এখন পাবলিকের সামনে ন্যাশতে পারবো কিন্তু ন্যায়বো না কারণ আমি চাইনি তোমাদের ক্ষতি হোক আমি চাইনি তোমারে ক্ষতি হোক তো যাই হোক তো বন্ধুরা তোমরা একটু পল্লিয়াম টিভির ভিডিও দেখলে যেখানে পল্লিয়াম টিভির মালিক আমাকে বলছে মামা যে তুমি যেখানে আছো অনেক ভালো থাকো এবং যা সেটা ভিডিও করছো অনেক সুন্দর করে ভিডিও করো আমি তোমার জন্য দোয়া করব। তো বিশ্বাস করবে কি আমি জানি না কিন্তু এ কথা শোনার পর সত্যি কথা বলছে আমি অনেক অনেক খুশি হয়েছি অনেক খুশি হয়েছি আর আমিও পোলিয়াম টিভির জন্য একটা কথাই বলবো যে তোমরাও অনেক দূর এগিয়ে যাও সুন্দর সুন্দর ভিডিও করো আর হারুন ভাইয়া মামা তোমাকে আমি একটা কথাই বলবো যে তোমরা তোমাদের মতন কাজ করো সুন্দর করে আর আমাকে আমার মতন ছেড়ে দাও কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না আমি চ্যানেল খুললে আমার চ্যানেলে কে স্ট্রাইক মারছে কে স্ট্রাইক মারছে আমার চ্যানেল আমি এখনো কিন্তু বুঝতে পারছি না এবং বুঝতে পারলেও তার নামটা আমি সোশ্যাল মিডিয়ায় বলবো না আর আমি চাই পল্লিয়াম টিভি পল্লিয়াম টিভিতে হয়তো আমি ভিডিও করতাম আগে কিন্তু এখন করিনি কিন্তু যখন পল্লিয়াম টিভিতে ভিডিও করতাম তখন আমাকে নিয়ে কেউ খারাপ কথা বলেনি আজ পল্লিয়াম টিভি থেকে বেরিয়ে এসেছি তখন আমাকে নিয়ে খারাপ কথা বলছে তো আমি অত কিছু বলবো না আর শুধু আমি এটাই বলবো যে পল্লিয়াম টিভি যেভাবে ভিডিও বানাচ্ছে সেভাবে ভিডিও বানাক এবং অনেক দূরে এগিয়ে যাক আর একটা করে কি বলেছিলাম যে শফিক অনেক খারাপ ছেলে আর আর কি একটা বেশ বলেছিল হ্যাঁ শফিক এ সেটা ওই করে বেড়ায় ওয়ার সেটা ওই করে বেড়ায় বলেছিলে কিন্তু তোমার মনে পড়ছে আজ থেকে বছর আগে দু বছর আগে আর তুমি বললা যে আমার চুল কাটিং নিয়ে কানে ডুল পড়ি কিন্তু আজ থেকে বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন পল্লিগ্রাম টিভিতে কী ভিডিও আপলোড হতো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হতো যে ভিডিও দেখে আমি নিজে পর্যন্ত হাসতাম নিজে ভিডিও দেখে আর এখনকার ভিডিও কীরকম হচ্ছে আমি বলবো না সেটা পাবলিকই বলবে এখনকার ভিডিও কেমন হচ্ছে আগেকার ভিডিও অনেক ফানি হতো আর এখনকার ভিডিও প্রেম ভালোবাসা এরকম টাইপের ভিডিও হচ্ছে সেটা দর্শক কমেন্টে বলবে যে পোলিএম টিভির ভিডিও এখন কেমন হচ্ছে আর আগে কেমন হতো কিন্তু আমি কিন্তু আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় জীবনও বলিনি যে পোলিএম টিভি আমার জন্য চলে আমি বড় নায়ক হয়ে গেছি জীবনও বলিনি কিন্তু আজ ভিডিওটা শুনতে হলো আমাকে হারুন ভাইয়ের মুখে যে কিনা আমাকে ভাইয়ের মতন দেখে সে কি বলছে যে শফিক বিশাল বড় অ্যাক্টার হয়ে গেছে অ্যাটিটিউড দেখায় এই বললো কিন্তু আমি আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ায় বা কাউকে বলিনি যে আমি অনেক বড় নায়ক প্রোগ্রাম টিভি আমাকে নিয়ে চলে কেউ বলতে পারবে না যে আমি এই কথা বলেছি আর এ কথা যদি কেউ বলতে পারে আমি ভিডিওই করব না জীবনে আর জীবনে ভিডিওই করব না এ কথা যদি কেউ বলতে পারে আমি আগে যেমন ছিলাম এখনো তেমনই আছি সাধারণভাবে চলাফেরা করি সাধারণভাবে চলাফেরা করি যেখানে ইচ্ছে করে ঘুরে বেড়াই কারণ যেহেতু আমি এখন আর পড়লে ভিডিও করিনি আগে করতাম তো আগে করতাম অনেক কারণ ছিল সেই কারণটা বলবো না আমি আপনাদের সামনে কি জন্য বেরিয়েছি কারণ কারণ বললে আমি তো তাদের মতন হয়ে যাব না কারণ আমি তাদেরকে ভালোবাসি তাদেরকে আমি ভালোবাসি তাদের আমি চাইনি যে তাদের ক্ষতি হোক আর তারাও চায় না যে আমার ক্ষতি হোক তো আমি বলবো যে পোলিয়াম টিভি অনেক দূর এগিয়ে যাক এবং অনেক ভালো থাকুক আর পোলিয়াম টিভির যে মালিক সেটা বললই যে আমি অনেক ভালো থাক কি দোয়া করবে তো যাই হোক তো আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের মনে যেরকম যেরকম মনে হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন আর আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা